সেনাবাহিনীর সরাসরি তৎপরতায় দীর্ঘদিনের আতঙ্ক ও অনিয়ম থেকে মুক্তি পেয়েছে নাটোরের লালপুর উপজেলার পদ্মা নদীর চরাঞ্চল। একসময় যেখানে অবৈধ বালু উত্তোলনের রাজত্ব চলত, এখন সেখানে দেখা যাচ্ছে সবুজ শস্যক্ষেত ও কৃষকদের ব্যস্ততা। কিছুদিন আগেও যেখানে গুলি, হুমকি আর দখলের আতঙ্কে কৃষকরা মাঠে নামতেই পারতেন না, সেখানে এখন তারা নির্বিঘ্নে ফসল ঘরে তুলছেন। বিগত বছরগুলোতে অবৈধ ও অনিয়ন্ত্রিতভাবে বালু উত্তোলনের ফলে বিলীন হয়েছিল হাজার হাজার হেক্টর কৃষি জমি। প্রতিবাদ করলেই হামলার শিকার হতেন কৃষকেরা। প্রশাসনের নানা পর্যায়ের ব্যর্থতায় হতাশ ছিলেন স্থানীয়রা। তবে সেনাবাহিনীর হস্তক্ষেপ যেন বদলে দিয়েছে পুরো পরিস্থিতি। অবৈধ বালু ব্যবসা বন্ধে সেনাবাহিনীর এই কার্যক্রমে যেমন কোটি টাকার রাজস্ব ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছে সরকার, তেমনি নতুন প্রাণ ফিরে পেয়েছে চরাঞ্চলের কৃষিজীবন। শান্তিপূর্ণ পরিবেশে ফিরে আসায় চরাঞ্চলের কৃষকদের মুখে এখন হাসি। তারা চান এই অবৈধ কার্যক্রম যেন আর কখনো ফিরে না আসে।
এবার মানে পরিস্থিতি খুব ভালো, আমার মাঠে ফসল ভালো, এবার কোনো মানে ঝামেলা নাই, কোনো অত্যাচার নাই, কোনো ওই যে আপনার সেনাবাহিনী এসে মানে কোনো কিছু মানে কোনো মারপাটি নাই। এর আগে গেল বছর তো মানে অনেক মার খাইছি।
ফসল পানি আমার ভালো মতন তো ঘরে তো তুলতে পারছি, কোনো ঝড় ঝামেলা নাই, কোনো চান্দাবাজি নাই, কোনো ডাটি নাই, কোনো মারপাটি নাই।
আগে অনেক হলো অত্যাচার হইতো, এখন সেনাবাহিনী টহল দিচ্ছে, দিনে দুইবার তিনবার এসে বাদাম কিনে দেখে যাচ্ছে, আবার অনেক পাশাপাশি সময়ও দিচ্ছে, এ লাগে বাদামে ক্ষতি আর কি হয় নাই।
মানে আগামীতে জানি এরকম কোনো ভরাট টরাট মানে কারো আবাদি ফসলের জমি যাতে নষ্ট না হয়, এটা আমরা প্রত্যাশা করি।
Report A Z Sujan, N A N T V, Natore.